আজ শুক্রবার জুমা নামাজের সময় আমরা এখন আছি Rangamati রিজার্ভ বাজার মসজিদে জুমা নামাজ আদায় করার জন্য আসলাম। তাই ভাবলাম একটি ভিডিও করি, আপনাদেরকে দেখাই এই মসজিদের সৌন্দর্য এবং যারা মুসল্লি আছে, ধর্মপ্রাণ প্রিয় মুসল্লিগণ, তাদেরকে নিয়ে একটা ভিডিও তৈরি করি। এটা হলো মসজিদের ভিতরের অংশ। আমি আছি এখন দ্বিতীয় তলায়। আপনাদেরকে যদি আমি এই পাশটা একটু ঘুরিয়ে দেখাই, দেখেন অনেক বড় জায়গা, এটাতে অনেক মানুষ একসাথে নামাজ পড়তে পারে। আমি আপনাদেরকে এখন এর ব্যালকনি বারান্দাতে নিয়ে যাচ্ছি। এখান থেকে মসজিদের বাইরের অংশটুকু দেখা যাচ্ছে। পায়ের এই যে দেখেন, আমি এখন আমি চলে আসছি আবার মসজিদের ভেতরে। এটা হলো মসজিদের মূল গেট। অনেক মানুষের সমাগম এখানে এই জুমার নামাজকে কেন্দ্র করে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।